ABTA test paper page number দেখো নাইনটি ফোর। এই পেজে এমসিকিউ প্রশ্ন, প্রথমে এমসিকিউ প্রশ্নে ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো, এমসিকিউ প্রশ্নে ব্যাখ্যা সহ উত্তর। এরপর রয়েছে দেখো এমসিকিউ প্রশ্ন পরে দেখতে রয়েছে দেখো এক মার্কের যে প্রশ্ন, এক মার্কের যে প্রশ্ন রয়েছে, এক মার্কের প্রশ্নে দেখো সুন্দর করে অ্যান্সার করা আছে, ব্যাখ্যা সহ তোমাদের বুঝিয়ে বলবো কোন প্রশ্নের কতটা অ্যান্সার লিখতে হবে। দেখে নাও এমসিকিউ এমসিকিউ প্রশ্নগুলো এক মার্কের প্রশ্ন, দেখো কোন প্রশ্নে কতটা অ্যান্সার লিখতে হবে, কী লিখতে হবে, কতটা লিখলে পুরো নাম পাবে, তার ব্যাখ্যা সহ সুন্দর করে লেখা আছে। এরপর চলে আসবে দেখো দু মার্কের প্রশ্ন, দু মার্কের প্রশ্নগুলো দেখে নাও, এটা হচ্ছে দু মার্কের প্রশ্ন। দু মার্কের প্রশ্নে কোন প্রশ্নের উত্তর কতটা লিখবে, ঠিক আছে। আর একবার যদি অ্যান্সার করে দেখে নিতে পারো, কিন্তু তার ব্যাখ্যা তো বুঝতে পারলে কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু অনায়াসে তোমরা পরীক্ষায় করতে পারবে। ওকে, তো প্রশ্নগুলো একবার দেখিয়ে নিচ্ছি, তারপর আমি মেন ভিডিও শুরু করব। এটা হচ্ছে আমার দু মার্কের সব প্রশ্নগুলো, দু মার্কের যে এই পোর্শন লাস্ট প্রশ্ন রয়েছে দেখো জুতো পলিমারাইজেশন কনডেন্সেশন পলিমারাইজেশনের মধ্যে কী কী পার্থক্য রয়েছে, এগুলো পার্থক্যটা করতে হবে। তো আমি প্রথমে চলে আসি একটা এমসিকিউ প্রশ্ন চলে আসি, এমসিকিউ প্রশ্ন দিয়ে শুরু করব। এসে রয়েছে এক মার্কের আর দু মার্কের প্রশ্ন, এবং সমস্ত প্রশ্নগুলি যদি পিডিএফ ডাউনলোড করতে চাও অবশ্যই চ্যানেলে membership join করলে এই প্রশ্নগুলি পিডিএফ কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, শুরু করা যাক। স্কটকি ত্রুটি আর ফ্যানকেল ত্রুটি, মানে সলিড যে চ্যাপ্টার রয়েছে এই চ্যাপ্টারের দুটি প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কী বলছে ফ্যানকেল ত্রুটি আর স্কটকি ত্রুটি ভালো করে জেনে রাখবে। তো ফ্যানকেল ত্রুটি হল নিচে কোন অপশানটা হতে পারে, অপশান নম্বর ডি এটা শূন্যতাজনিত এবং অন্তঃস্থানিক ত্রুটি, ঠিক আছে। মানে অন্তঃস্থানিক মানে কি, ক্যাটায়নটা কী হয়, যে পজিশন থাকার কথা সেই পজিশনে না গিয়ে মাঝে যে অন্তঃস্থানিক স্থানগুলো আছে সেখানে গিয়ে অবস্থান করে, এটা হচ্ছে ফ্যানকেল ত্রুটি, ঠিক আছে। কোশ্চেন নাম্বার টু, অসীম লঘুতায় লিথিয়াম ক্লোরাইড এনএসিএল ও কেসিএল তুল্যাঙ্ক পরিবাহিত ক্রম কেন? তোমরা জানো তুল্যাঙ্ক পরিবাহিত অসীম লঘুতায় এই যে লিথিয়াম ক্লোরাইড এনএসিএল আর কেসিএল এদের তুল্যাঙ্ক পরিবাহিতার ক্রমটা কী করে পাবে, যে এলআই প্লাস সিএল মানে এদের প্রত্যেকে মোলার আয়ন পরিবাহিতা, আয়ন আয়ন পরিবাহিতা করে যোগ করে যদি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এই অর্ডারটা পাওয়া যায়। ওকে, উত্তর যেটা বিয়েরটা কেসিএল কিন্তু তুল্যাঙ্ক পরিবাহিতা মান সব থেকে বেশি হবে এনএসিএল, তারপর হচ্ছে লিথিয়াম ক্লোরাইড। এই ধরনের কোশ্চেন কিন্তু ভীষণ এসে থাকে, এটা খুব ভালো কোশ্চেন। কোশ্চেন নাম্বার তিন দেখো, নিচে কোন পদ্ধতি দ্বারা দ্রাবক বিকর্ষী সলকে সংরক্ষণ করা যায়? তোমরা জানো দ্রাবক বিকর্ষী সলগুলো সেগুলো স্থায়ী হয় না, খুব বেশি থাকে, তৈরি করার পর কিছু কিছু সময় পর সেগুলি মানে অস্তিত্ব থাকে না। নিচের কোন পদ্ধতি দ্বারা দ্রাবক বিকর্ষী সলকে সংরক্ষণ করা যায়, কোন পদ্ধতি দ্বারা? অবশ্যই কী করবে অপশান সি একটা দ্রাবক আকর্ষী সলগুলো যেগুলো আছে ওর মধ্যে যদি যোগ করে দেওয়া হয়, কিছু সামান্য পরিমাণ যদি দ্রাবক আকর্ষী সল যোগ করে দেওয়া হয় দ্রাবক বিকর্ষী সলের মধ্যে, তাহলে ওই ধরনের সল কিন্তু সংরক্ষিত হবে বা অনেকদিন ভালো থাকবে। Okay, question number next question দেখো, কোশ্চেন নাম্বার ফোর, কোন অ্যাসিডে ও বন্ধন, ও বন্ধনকে বলা হয় কি পারক্সি বন্ধন? এটা খুব ভালো কোশ্চেন। কোন অ্যাসিডে ও মানে অক্সিজেন অক্সিজেন বন্ধন হয় মানে পারক্সি বন্ধন রয়েছে, অপশান হবে সি এরটা, সি এরটা হচ্ছে H two S two O eight. কীভাবে স্ট্রাকচারটা করে আমি দেখিয়ে দিচ্ছি দেখো, এস করবে এস এদিকে দ্বিবন্ধন ও, এটা দ্বিবন্ধন ও, ঠিক আছে, ও এইচ, ঠিক আছে, এখানটা দেখো O single bond O single bond S, দ্বিবন্ধন ও, দ্বিবন্ধন ও আর ও এইচ। দেখতে পাচ্ছ এই যে পারক্সি বন্ধন, এই যে এইচ টু আর কি বলছে H two H two eight, এর মধ্যে এই যে এই বন্ধ, এই স্ট্রাকচার যদি তৈরি করা, স্ট্রাকচার এইভাবে স্ট্রাকচারটা হয়ে থাকে, গঠন হয়ে থাকে, এক্ষেত্রে এইটা হচ্ছে তার পারক্সি বন্ধন। ওকে, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, question number five, gadolinium four F শ্রেণীভুক্ত, এর পারমাণবিক সংখ্যা চৌষট্টি হলে কোনটি জিডির হচ্ছে ইলেকট্রন বিন্যাস? গ্যাডো গ্যাডোলিনিয়াম ফোর এফ শ্রেণীর অন্তর্ভুক্ত, এর পারমাণবিক সংখ্যা সিক্সটি ফোরের নিচে কোনটি জিডির ইলেকট্রন বিন্যাস হবে? ওকে, এটা খুব ভালো করে অপশান হবে। এর দাগে দেখো এটা জেনন, জেননের নিষ্ক্রিয় পরমাণু হয়, তারপর four F seven, five D one, six X two, ঠিক আছে। Next question, question number six, নিচের কোনটি অভ্যন্তরীণ কক্ষ গঠিত জটিল, অভ্যন্তরীণ কক্ষ গঠিত জটিল যৌগ হয় আর কি বহিস্থ কক্ষ গঠিত জটিল যৌগ, জটিল দুই প্রকারের হয়, অভ্যন্তরীণ কক্ষ গঠিত আর বহিস্থ। অভ্যন্তরীণ কক্ষ তখনই তৈরি যদি যে ধাতব আয়নের সঙ্গে যে লিগ্যান্ডগুলো যুক্ত, সেই লিগ্যান্ড যদি শক্তিশালী হয়ে থাকে, লিগ্যান্ড যদি শক্তিশালী হয়, সেই ক্ষেত্রে কিন্তু অভ্যন্তরীণ কক্ষ গঠিত জটিল যৌগ উৎপন্ন হয়। এদের মধ্যে অপশন হবে বি এরটা, কারণ সিএন আছে, সিএন হচ্ছে তো সেই সিএন মানে হচ্ছে শক্তিশালী লিগ্যান্ড, শক্তিশালী লিগ্যান্ড থাকার জন্য ভেতরে ডি কক্ষে যে ইলেকট্রনগুলোকে যুগ্ম অবস্থায় পৌঁছে যায় বা সিঙ্গেল ইলেকট্রনগুলো পেয়ার আপ হয়ে যুগ্ম হয়ে যায়। এর ফলে কী হয়, অভ্যন্তরীণ কক্ষে বা ডি কক্ষ কিন্তু রেজোনেন্স বা এতে সংকরায়ন অংশগ্রহণ করে, ফলে উত্তর হবে এইটা হচ্ছে এফিসিএন হোল সিক্স। ওকে, কেন হয় এই ধরনের প্রশ্ন, মানে ব্যাখ্যা কেন হয় এই চ্যাপ্টার, এই ধরনের প্রশ্ন কিন্তু ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। কোশ্চেন নাম্বার সেভেন, প্রদত্ত বিক্রিয়ায় যে মুখ্য উপাদানটি উৎপন্ন সেটি কি? প্রদত্ত বিক্রিয়ায় যে মুখ্য উপাদানটি উৎপন্ন সেটি কীভাবে উৎপন্ন হয়ে থাকে? এটা হচ্ছে বিক্রিয়া ক্লোরিন আয়োডিন, এখানে এনএসিএল দিয়ে এনএসিএন দিয়েছে, এনএসিএন দিলে কী হয় বলতো? এনএসিএন দিয়ে যেটা হবে হচ্ছে অপশান এ দেখে এই যে সিএলটা বেরিয়ে গিয়ে সিএন প্রবেশ করবে, আয়োডিনে বেরিয়ে গিয়ে সিএন প্রবেশ করবে, অপশান হবে এর দাগে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলে এসেছে কোশ্চেন নাম্বার এইট, নিচে কোনটি কোন অ্যালকোহলের লুকাস পরীক্ষায় অতি দ্রুত সাড়া দেবে, খুব দ্রুত গতিতে লুকাস পরীক্ষায় সাড়া দিয়ে থাকবে, নিচে কোনটি হতে অবশ্যই অপশান ডি এরটা বেঞ্জাইল, কারণ কারণ দিয়ে কারণ দিয়ে থাকি এখানে যে বেঞ্জাইল কার্বোকার্বনেট উৎপন্ন হয়, মানে ওই ত্যাগ করা যে বেঞ্জাইল কার্বোকার্বনেট উৎপন্ন এই সিএইচ টু প্লাস, এ কী হয় না রেজোনেন্সের মাধ্যমে কিন্তু এর স্টেবিলিটি অনেক বেড়ে যায়, এই জন্য এই এই যে যৌগটা এ হচ্ছে লুকাস পরীক্ষা সবথেকে দ্রুত গতিতে অংশগ্রহণ করে থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার নাইন দেখো, নিচে কোন কোন যৌগটি ফেলিং দ্রবণের সঙ্গে বিক্রিয়া লাল অধক্ষেপ উৎপন্ন করে? ফেলিং দ্রবণ টলেন্স বিক্রিয়া তোমরা জানো, নিচে কোন যৌগটি ফেলিং দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে লাল অধক্ষেপ উৎপন্ন করে? অপশান হবে কোনটা হতে পারে? অপশান হবে ফেলিং দ্রবণের সঙ্গে বিক্রিয়া করবে কে? অপশান এর দাগের হবে নাইন দাগ এ, এটা হচ্ছে প্রোপানঅ্যালডিহাইড। দেখো এখানে একটা অ্যালডিহাইড আছে, এখানে একটা অ্যালডিহাইড, বেনজালডিহাইড কিন্তু অ্যারোমেটিক অ্যালডিহাইড কিন্তু ফেলিং দ্রবণকে বিজারিত করতে পারে না, একমাত্র অ্যালিফেটিক অ্যালডিহাইড কিন্তু ফেলিং দ্রবণকে বিজারিত করতে পারে। অ্যালকোহল তো পারে না, অ্যাসিটন তো অবশ্যই পারবে না। কোশ্চেন নাম্বার টেন, হিন্সবার্গ বিকারক কি? এটা খুব ভালো কোশ্চেন। হিন্সবার্গ বিকারক কি? হিন্সবার্গ বিকারক কী হবে? অপশান হবে সি এরটা দেখো, অনার্দ্র Z N C L two আর এইচসিএল যে মিশ্রণ, এটাকেই বলা হয় হিন্সবার্গ বিকারক। কোশ্চেন নাম্বার নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি অবিজারক সুগার, মানে অপরকে বিজারিত করতে পারে না, নিচে কোনটি অবিজারক সুগার, কোনটা অপশান হবে? দেখো অপশান বি এটা সুক্রোজ, মল্টোজ, গ্লুকোজ, একটা এরা কিন্তু প্রত্যেকে বিজারিত করতে পারে, সুক্রোজ কিন্তু বিজার অবিজারক sugar. Question number twelve, polymer অধ্যায় দেখে দেখো, ওরন তৈরিতে যে মনোমার ব্যবহার করা তার নাম কি? ওলন তৈরিতে যে মনোমারটা তৈরি হয়ে ব্যবহার হয়েছে সেটা হচ্ছে অপশান হবে ডি এরটা সিএইচ টু সিএন আর দ্বিবন্ধন সিএইচ আর C N. Okay, question number thirteen, নরম পানীয়তে ব্যবহৃত কৃত্রিম মিষ্টিকারক পদার্থ কী হবে? নরম পানীয়তে মানে কোল্ড ড্রিঙ্কস বলে না, কোন কোনটি ব্যবহার? অবশ্যই অপশান বি বি এর অ্যাসপার্টাম, মানে চিনি ব্যবহার করা হয় না, কৃত্রিম মিষ্টিকারক পদার্থ এটা। কোশ্চেন নাম্বার ফোরটিন, নিচে কোনটি ড্রাগ টার্গেট নয়? নিচে কোনটি ড্রাগ টার্গেট হবে না? অবশ্যই ভিটামিন সি, ভিটামিন সি কিন্তু ড্রাগ টার্গেট নয়। ওকে, এরপর চলে আসবে দেখো, এরপর চলে আসবে এক মার্কের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, এক মার্কের যে প্রশ্নগুলো, কোন প্রশ্নে কতটা উত্তর দেবে সেই সম্পর্কে ভালো করে দেখবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবে না। কোশ্চেন দেখো, এক mole M N O four minus K M N two plus বিজারিত করতে কত কুলম্ব চার্জের প্রয়োজন হয়? তাই দেখে নাও কি বলছি, জাস্ট ব্যালেন্স করে, ব্যালেন্স করার পর দেখো কটা ইলেকট্রন লাগছে, পাঁচটা। এক মোলের জন্য লাগে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব, যেহেতু পাঁচটা ইলেকট্রন ট্রান্সফার হয়েছে, পাঁচ গুণিত ছিয়ানব্বই পাঁচশো গুণ করে সাতচল্লিশ হাজার পাঁচশো কুলম্ব হবে অ্যান্সার। ওকে, অথবা দেখো লবণ শুদ্ধিতে কেএনও থ্রি ব্যবহার করা হয় না, পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করা হয় কেন? কেন হয়ে থাকে? কি বলছে, কারণ কে প্লাস এনও থ্রি উভয় আয়নের গতিবেগ সমান, গতিবেগ সমান জন্য এরা একই মানে একই গতিতে তড়িৎদ্বারের মধ্যে মানে বিনিময় তড়িৎদ্বারের মধ্যে তড়িৎদ্বারগুলোতে যাবে, যে ক্যাথোড অ্যানোড থাকে একই গতিতে প্রবাহিত, এই জন্য এরাই হচ্ছে কেএনও থ্রিকে ব্যবহার করা হয়। কোশ্চেন নাম্বার টু দেখো, একটি ক্যাটায়নিক পৃষ্ঠতল সক্রিয় পদার্থ কী হবে? সিটাইল ট্রাইমিথাইল অ্যামোনিয়াম ক্লোরাইড, এর সংকেত হচ্ছে এটা। কোশ্চেন নাম্বার তিন দেখো কী বলে, কোশ্চেন নাম্বার হচ্ছে তিন, তিন দেখো কী কোশ্চেন বলেছে দেখো, কেসিএলকে গাঢ় এইচ টু এস ফোর এবং K two C R two O seven সহ উত্তপ্ত করলে যে লালাভ কমলা বর্ণের যৌগ উৎপন্ন তার নাম ও সংকেত, তার নাম ও সংকেত কী হবে? সিআরও টু ক্রোমিয়াম ক্লোরাইড। খুব ইম্পর্ট্যান্ট একটা বিক্রিয়া, বিক্রিয়াটা মনে রাখবে। অথবা দি কোশ্চেন দিয়েছি দেখুন, অথবা কি অ্যাক্টিনাইড মৌলগুলির মধ্যে কারা সর্বোচ্চ জারণ স্তর প্রদর্শন, কী বলছে?
অ্যাক্টিনাইড মৌলগুলির মধ্যে কারা সর্বোচ্চ জারণস্তর প্রদর্শন করে? অবশ্যই অ্যান্সার নেপচুনিয়াম, প্লুটোনিয়াম, যারা হচ্ছে প্লাস সেভেন জারণস্তর প্রদর্শন করে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার ফোর দেখো, বিএইচ কি? বিএইচ হলো একটি এক প্রকারের হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটা কি তৈরি জাতীয় খাদ্যের দ্রব্যের শত জারণ রোধ করে তার খাদ্যদ্রব্যের সংরক্ষণকাল অনেক বৃদ্ধি করে থাকে। ওকে, এবার নেক্সট চলে এসো, নেক্সট প্রশ্ন আছে দুইয়ের দাগের প্রশ্ন দেখো, দুইয়ের দাগের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্ন শুরু করছি। দেখো দুইয়ের দাগ, পটাশিয়াম আয়োডাইডের জলীয় দ্রবণে মার্কিউরিক আয়োডাইড যোগ করলে দ্রবণের বাষ্প বৃদ্ধি পায় কি বৃদ্ধি পায় কেন? কি বলছি? পটাশিয়াম আয়োডাইডের জলীয় দ্রবণে মার্কিউরিক আয়োডাইড যোগ করলে দ্রবণের বাষ্পচাপ কেন বৃদ্ধি পেয়ে থাকে? খুব ভালো কোশ্চেন, দু মার্কের প্রশ্ন এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। খুব বেশি বলছি না, ব্যাখ্যা দিচ্ছি, তোমরা জাস্ট কোশ্চেনটা দেখবে, দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে, অসুবিধা হবে না। কোশ্চেন নাম্বার টু অথবা দুই অথবা জলে গ্লুকোজ যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন? এই এই প্রশ্নের অলরেডি উত্তর আমার চ্যানেলে ভিডিও ভিডিও হচ্ছে, ব্যাখ্যা সহ উত্তর আপলোড করা, দেখে নিতে পারো। তোমরা এখান থেকে তোমরা যদি অ্যান্সারটা একবার দেখে নাও তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর তোমরা অনায়াসে বুঝতে পারো, জলে গ্লুকোজ যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন। ওকে, নেক্সট দেখে নাও, এইভাবে অ্যান্সার যেভাবে আমি অ্যান্সারটা রেখেছি এইভাবে তোমরা অ্যান্সার লেখার চেষ্টা করবে, ঠিক আছে। Next question number question number two, পৃষ্ঠ দুটো রসায়ন দেখি, অধিশোষণ সমচাপ কাকে বলা? অধিশোষণ সমচাপ কাকে বলা হয়? কি বলছি? স্থির চাপে অধিশোষণ মাত্রা এক্স বাই এম বনাম উষ্ণতার যে রেখচিত্র অঙ্কন করলে যে রেখাচিত্র পাওয়া যায় তাকে বলা হয় অধিশোষণ সমচাপীয় বলে। কি বলছি? স্থির চাপে অধিশোষণ মাত্রা বনাম উষ্ণতার রেখচিত্র অঙ্কন করলে যে রেখাচিত্র পাওয়া যায় তাকে অধিশোষণ সমচাপীয় বলে। কীভাবে করবে দেখো, অ্যান্সার দেখে নাও কীভাবে করবে। ভৌত অধিশোষণের ক্ষেত্রে কী বলছে, কী হবে ভৌত অধিশোষণের ক্ষেত্রে যেটা হবে এক্স বাই এম যদি করা হয় আর টি যদি এদিকে থাকে তাহলে ভৌত অধিশোষণের ক্ষেত্রে এইটা হবে, এটা হচ্ছে রেখচিত্র ভৌত কোন অধিশোষণের ক্ষেত্রে, ভৌত অধিশোষণের ক্ষেত্রে। আর রাসায়নিক অধিশোষণের ক্ষেত্রে কী হবে বলতো, এক্স বাই এম টি রাসায়নিক অধিশোষণের ক্ষেত্রে হবে গ্রাফটা এভাবে উঠবে, এভাবে উঠে এভাবে যাবে, ঠিক আছে। যেখানে পি হচ্ছে স্থির হবে, পি স্থির মানে চাপ হচ্ছে, পি হচ্ছে স্থির। তো এইভাবে হচ্ছে করবে অধিশোষণ সমতাপ সমচাপীয় কিন্তু কাকে বলা হয় এবং ভৌত এবং রাসায়নিক অধিশোষণের ক্ষেত্রে রেখচিত্রটা কেমন হবে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্টে কী বলছে, একটি সল ক্যাটাফোরেসিস প্রদর্শন করে, সল থেকে তঞ্চনের জন্য M G C L two N A three P O ফোরের মধ্যে কোনটি অধিকতর ক্রিয়াশীল হবে কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। একটি সল ক্যাটাফোরেসিস প্রদর্শন করে, নিচের মধ্যে সলটিকে তঞ্চন করার জন্য এমজিসিএল টু আর হচ্ছে এনএ থ্রি পিও ফোরের মধ্যে কোনটি অধিকতর ক্রিয়াশীল এবং কেন হবে? যেহেতু সলটি ক্যাটাফোরেসিস প্রদর্শন করে তাই সল কি পজিটিভ হবে, ঠিক আছে। এরপরে কীভাবে অ্যান্সার লিখতে হবে দেখে নাও, এইভাবে অ্যান্সার যেভাবে বলেছি এইভাবে অ্যান্সার লেখার চেষ্টা করবে। তার একবার যদি অ্যান্সার দেখে নিতেও পারো তাহলে কিন্তু অ্যান্সার সহজে করতেও পারো, অসুবিধা হবে না। কোশ্চেন আসি দেখো, ফ্লোরিন ক্লোরিন অপেক্ষা শক্তিশালী জারক কেন? খুব ভালো কোশ্চেন। ফ্লোরিন ক্লোরিন অপেক্ষা শক্তিশালী জারক কেন হয়ে থাকে, কেন হয়ে থাকে অ্যান্সার এখানে লেখা আছে, তোমরা দেখবে। আর প্রশ্নগুলো যদি পিডিএফ ফাইল ডাউনলোড করতে যাও তো অবশ্যই আমাদের চ্যানেলের membership যারা আছে তাদের যদি জয়েন করো তো প্রশ্নগুলি পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড করতে হবে। এই দেখো সে দাগে অথবা প্রশ্নের দুটি বিক্রিয়া উদাহরণ তো, যেখানে একটিতে জেনন ফ্লোরাইড যোগ এফ মাইনাস আয়ন দাতা এবং অন্যটিতে এফ মাইনাস আয়ন গ্রহীতা রূপে কাজ করে, সেই ক্ষেত্রে বিক্রিয়াগুলো দেখে নাও। জেনন ফ্লোরাইড কী বলছে, একবার গ্রহীতা হিসেবে কাজ করে, একবার হচ্ছে দাতা হিসেবে কাজ করে, দাতা হিসেবে কাজ করে, সেই ধরনের বিক্রিয়া, এটা হচ্ছে বিক্রিয়া। কোশ্চেন নাম্বার ডি, ডি দেখ খুব ভালো কোশ্চেন। এনএইচ থ্রি তুলনায় সিও মানে সিও মানে কো মানে হচ্ছে কার্বন মনোক্সাইড উত্তম জটিল যৌগ গঠনকারী বিকারক কেন? কি বলছে, এনএইচ থ্রি তুলনায় এনএইচ থ্রি তুলনায় সিও হচ্ছে উত্তম জটিল যৌগ গঠনকারী বিকারক কেন হবে? ঠিক আছে, কীভাবে বলছে দেখো, সিও ধাতুর সঙ্গে সিগমা পাই উভয় প্রকার বন্ধন তৈরি করতে পারে বলে এই ধরনের জটিল যৌগ স্থায়িত্ব অনেক বেশি হয়, কিন্তু এনএইচ থ্রি শুধুমাত্র ধাতুর সঙ্গে একটি সিগমা বন্ধন তৈরি করতে পারে, কোনো প্রকার পাই বন্ধন তৈরি করতে পারে না, তাই এই ধরনের জটিল যৌগ স্থায়িত্ব অনেক কম হয়ে থাকে। এটা কিন্তু খুব ভালো কোশ্চেন। নেক্সট কোশ্চেন চলে এসো। নেক্সট প্রশ্ন কি বলছে, জুতো পলিমারাইজেশন কন্ডেনসেশন পলিমারাইজেশনের মধ্যে পার্থক্য কি বলছে, জুতো পলিমারাইজেশন আর কন্ডেনসেশন পলিমারাইজেশন প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। এখানে সুন্দর করে অ্যান্সার লেখা আছে, অ্যান্সার দেখে নিতে পারো, একবার দেখে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে। এখানে এই অধ্যায়ে এক মার্কে, দু মার্কে এবং এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যা সত্য আলোচনা শেষ করলাম। ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবে না।